হ্যাঁ, পেঁপে, এই যে দেখেছেন। হ্যাঁ, বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন, বাঁচতে হলে খাইতে হবে। সমুদ্রের কিনারা আমি খাবারের সন্ধানে বাংলার গ্রিলস। আমি হাঁটছি, খুঁজছি খাবার কোথায় পাবো জানি না, তারপরেও আমার দৃঢ় বিশ্বাস সমুদ্র কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না। আমাকে এক জেলে বলছিল যে সমুদ্রের মধ্যে যদি সুইটাও রাখা যায় তাহলেও তাহলেও এটা কিনারা ভেসে আসে। তাই আমি সাগরের কিনারার মধ্যে হাঁটছি এবং খুঁজছি, দেখছি কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই। বেঁচে থাকার জন্য আপনার যুদ্ধ করে এবং সংগ্রাম করে বেঁচে থাকতে হবে। তাই প্রকৃতির প্রতিকূলে আপনাকে যেখানেই যাবেন খাবারের সন্ধান, নিজের খাবারটা নিজেরই সংগ্রহ করতে হবে। কিনারার মধ্যে অনেক কিছুই ভেসে আসে, কিনারার মধ্যে অনেক কিছুই ভেসে আসে। তাই আমি সাগরের সন্ধানে, খাবারের সন্ধানে এখানে আমি খাবার খুঁজছি, দেখছি কোথায় খাবার পাবো, কোথায় খাবার পাবো না। এই যে এই যে একটা বোতল, হ্যাঁ, ভেসে আসছে, ভিতরে পানি আছে। না, এটা বানাপ হয়তো এই যে সাগরের হ্যাঁ নাবিকরা জাহাজ থেকে ফেলে দিয়েছে। আমি এটাও হ্যাঁ রেখে দিলাম, কারণ এটাও আমার হ্যাঁ কাজে লাগতে পারে। কারণ পানিটা এই যে এটা কেওড়া, কেওড়া জাতীয় ফল, এই যে কেওড়া ফল, কিন্তু এটা খাওয়ার উপযোগী না, এটা পচে গেছে। আমি হ্যাঁ খুঁজবো হ্যাঁ খাবারের সন্ধানে এই সাগরের কিনারা আমি খাবার খুঁজছি, দেখবো কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই। তাই খাবার খুঁজতেছি। হ্যাঁ, অনেক হ্যাঁ ঠান্ডা কুয়াশা, তার মধ্যেও বেঁচে থাকার লড়াইয়ে আপনাকে খাবার খুঁজতে হবে। হ্যাঁ, জোয়ার আসছে, এই যে জোয়ার আসছে, হ্যাঁ জোয়ার জোয়ার আসছে, জোয়ারের সাথে হয়তো সাগরের কিনারা অনেক কিছু ভেসে আসবে, যা আমার যা আমার আপনার হ্যাঁ কাজে লাগতে পারে। এই যে বোতলটা, এটাও আমার কাজে লাগবে। হ্যাঁ, তারপরেও আমি খাবার খুঁজবো, হ্যাঁ দেখবো কোথায় হ্যাঁ খাবার আছে, কোথায় খাবার নেই। কারণ বেঁচে থাকার লড়াইয়ে প্রতিটি পদক্ষেপে একটা একটা রণক্ষেত্র এবং যুদ্ধক্ষেত্র। তার মধ্যে বেঁচে থাকার জন্য আপনাকে অনেক সময় আপনার এগুলার মধ্যে হ্যাঁ কাঁকড়া বা মাছ আটকে যায়। তাই আমি হ্যাঁ খাবার খুঁজছি। ওই যে এটা ওটা এটা আমি দেখব। হ্যাঁ, এটা পচে গেছে, তারপরেও আমি দেখব হ্যাঁ কি অবস্থা, কারণ টিকে থাকতে হলে খাবারের প্রয়োজন আছে, বেঁচে থাকার জন্য। এই যে পচে গেছে, এই যে দেখেন, হ্যাঁ সাগরে হ্যাঁ, ভাসতে ভাসতে চলে আসছে, তারপরে আমি দেখি, কারণ হ্যাঁ বেঁচে থাকার জন্য আপনার খাবারের প্রয়োজন আছে, বাঁচতে হলে খাইতে হবে, এটাই বাস্তব। না যাক, একটু নষ্ট, তারপরেও আমি হ্যাঁ, খেয়ে নিব। দেখি ভিতরের অবস্থাটা দেখি। এই দেখেছেন, হ্যাঁ পেঁপে তোটা, হ্যাঁ আমি নিয়ে আমি বিচিগুলো কোথাও হয়তো আমি রেখে দেবো, একটা স্মৃতি হিসাবে হ্যাঁ থাকবে। হ্যাঁ যে গাছ হবে এই বিচি থেকে আমি সাগরের কিনারা রেখে দেব। ওই যে আমি এটাই এটাই খাচ্ছি। বেঁচে থাকার জন্য খাবার। হ্যাঁ হুম প্রচন্ড পেঁপে অনেক শক্তিশালী, আপনি পেঁপে বেশি করে পেঁপে খাবেন। এটা পচে গেছে, তারপরেও আমি খেয়ে নিলাম। হ্যাঁ, কারণ এখন আমার প্রচন্ড ক্ষুধা থেকে বেঁচে গেলাম, কারণ বেঁচে থাকার জন্য খাবার। হুম হ্যাঁ এইটুকু আমি হ্যাঁ রেখে দিলাম, এটা আমি পরে খাবো। আর সাগরের কিনারা যখন আপনারা হাঁটবেন, হ্যাঁ খুবই সাবধানে হাঁটবেন। এই সাগরে আমাকে অনেকবার এখানে এই সাগরের কিনারা সাপে আক্রমণ করেছে। সাগরের সবগুলা সাপই কিন্তু হ্যাঁ বিষাক্ত হয় ভাই।
আপনারা দেখে শুনে হাঁটবেন। সাগরের মধ্যে যখন কিনারা দিয়ে হাঁটবেন, আপনারা দেখে শুনে হাঁটবেন, বালুর মধ্যে সাপ ঢুকে থাকে। হ্যাঁ, আর এই যে যখন জোয়ার আসে তখন সাপ এই জোয়ারের সাথে চলে আসে। তাই হ্যাঁ, বেঁচে থাকার জন্য আমি খাবারের সন্ধানে খাবার খুঁজছি। আমি একটা পেঁপে পেয়ে গেছি এই সাগরের কিনারা, আমি এই পেঁপেটা খেয়ে নিলাম, আমার অনেক শক্তি হয়ে গেছে। তারপরেও আমি খাবার খুঁজবো, দেখবো কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই। আপনারা এই বাংলার গ্রিলসের সাথে থাকুন। বাংলার গ্রিলসের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে বাংলার গ্রিলসের সাথে থেকে অনুপ্রেরণা দিন, যাতে বাংলার গ্রিলস আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারে।